Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা কথা বলতে চলেছি আইপিএলের টপ টুয়েলভ ব্যাটসম্যান নিয়ে, যারা কিন্তু অকশন টেবিলে নাম লিখিয়েছে এবং অকশনে তারা ধামাল মাচাতে চলেছে। অর্থাৎ দশের উপরে কিন্তু যাদের বিড যেতে পারে, দশ কোটি থেকে পনেরো এবং কুড়ি, তারও বেশি যেতে পারে, সে সমস্ত ব্যাটসম্যানদের নিয়ে কিন্তু এই ভিডিওটি। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দেবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে এই লিস্টে যে প্লেয়ারটির কথা বলবো সেটি হলো ঋষভ পন্থ। বন্ধুরা, হ্যাঁ ঠিকই শুনেছো, সেই ঋষভ পন্থ দিল্লি ক্যাপিটালসের যে উইকেট কিপার ব্যাটসম্যান, টিম ইন্ডিয়ার বর্তমানে number one wicket keeper batsman, যে কিন্তু অকশনে এসেছে এবং সেই অকশন টেবিলে চব্বিশ তারিখ আমরা দেখতে পারবো যে তার উপরে কিন্তু কোন টিম বারবার বিডিং কার্ড বিডিং কার্ড তুলতে ব্যস্ত থাকবে। অবশেষে কিন্তু পক্ষান্তরে আমার আইডিয়া কুড়ি কোটিরও কিন্তু পার হয়ে যেতে পারে সেই ঋষভ পন্থ। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই লিস্টিং আমি নাম্বার টুয়ে রেখেছি বন্ধুরা শ্রেয়স আয়ারকে, I P L winning captain, defending captain. দেখা যাক সেই শ্রেয়স আয়ারকে কলকাতা নাইট রাইডার্স আবার তাদের ঘরে ফেরাতে পারে নাকি আবারও সেই পুরনো ফ্র্যাঞ্চাইজি দিল্লি, যেখানে তার কেরিয়ার শুরু হয়েছে, ঠিক সেখানেই আবারও শ্রেয়স আয়ার চলে যায় কিনা। তো তার শ্রেয়স আয়ারও বিট কিন্তু কুড়ি পঁচিশ পর্যন্ত কিন্তু যেতে পারে, এমনই কিন্তু ভাবনা চিন্তা রয়েছে। প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি কিন্তু তার জন্য টাকা হাতে করে রেখেছে। তো এরপরে আমি নাম্বার তিনে যে প্লেয়ারটির কথা বলেছি, অর্থাৎ আমার লিস্টে নাম্বার থ্রিতে যে প্লেয়ারটি রয়েছে সে হলো কে এল রাহুল, কামাল লাজবাব রাহুল। বর্তমানে কিন্তু ইন্ডিয়া ক্রিকেটের একটা স্কিল ব্যাটসম্যান, যে কিন্তু ক্লাসিক শট আমরা সেই কে এল রাহুলের কাছ থেকে দেখতে পারি। সেই কে এল রাহুলকে আমি নাম্বার থ্রি রেখেছি। সেই কে এল রাহুলও কিন্তু দশ থেকে পনেরো কোটি পার হয়ে যেতে পারে। তো দেখা যাক কে এল রাহুল আরসিবিতে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দেখা যাক কর্ণাটক এবং ব্যাঙ্গালোর কানেকশন, অবশ্যই কিন্তু আরসিবি একটা কিন্তু চাবে তাদের ঘরের ছেলেকে। সেই পুরনো তো একসময় কিন্তু আরসিবিতেই ছিল সেই কে এল রাহুল, অবশ্যই আমরা দেখতে পেতেই পারি সেই আরসিবিতে কে এল রাহুলকে। এরপরে আমার নাম্বার ফোর, অর্থাৎ এই লিস্টে নাম্বার চারে রেখেছি আমি ঈশান কিষানকে। মুম্বাইয়ের কিন্তু সেই wicket keeper batsman Ishan Kishan wicket কিপিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু একটা ক্যাপ্টেনশিপ অপশনও দিতে পারে। তো সেই ঈশান কিষানকে কোন টিম দলে সঙ্গ দলে সামিল করতে পারে? ঈশান কিষানেরও বেট কিন্তু তোমার পনেরো থেকে বা পনেরোর আশেপাশেই কিন্তু তার থাকতে পারে, কেননা গত বছরও কিন্তু আমরা সেই ঈশান কিষানকে এর আগে যে নিলাম হয়েছিল মিনি অকশনে, তাকে কিন্তু চোদ্দো পনেরো কোটি পর্যন্ত আমরা দেখতেই পেয়েছি। তো দেখা যাক সেই ঈশান কিষানের বেট কিন্তু সেই পনেরো কোটি পার হতে পারে, এমনটি আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এরপরে আমি নাম্বার পাঁচে যে প্লেয়ারটিকে রেখেছি সে হলো জস বাটলার। বন্ধুরা, উইকেট কিপার ব্যাটসম্যান ইংল্যান্ডের। ক্রিকেটে টি টোয়েন্টিতে কী করতে পারে জস বাটলার, আমাদের সকলের পরিচিত জস বাটলার। ভারতকে কিন্তু একসময় সেমিফাইনাল ম্যাচে কিন্তু উড়িয়ে দিয়েছিল সেই জস বাটলার। তো দেখা যাক তোমাদের মনে আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। জস বাটলার কিন্তু আমার লিস্টে রয়েছে নাম্বার পাঁচে, অর্থাৎ ফাইভে কিন্তু নাম্বার রয়েছে জস বাটলার। তার কিন্তু মোটামুটি চোদ্দো পনেরো কোটি কিন্তু পার হয়ে যেতে পারে। এরপরে যে প্লেয়ারটি রয়েছে জেক্স ফ্রেজার ম্যাকগার্ক, অস্ট্রেলিয়ার এই উঠতি তারকা ব্যাটসম্যান কিন্তু ইতিমধ্যে ক্রিকেট জগতে ছাপ ফেলে দিয়েছে। দুর্দান্ত কিন্তু স্ট্রাইক রেট গতিতে রান তুলতে কিন্তু সক্ষম সেই ব্যাটসম্যানকে আবারও কিন্তু দলে ফেরাতে চাইবে দিল্লি, কিন্তু পক্ষান্তরে ছেড়ে কথার মতো কিন্তু ছেড়ে কথা বলবে না অনেক ফ্র্যাঞ্চাইজি। দেখা যাক শেষ পর্যন্ত কোন টিমে যেতে পারে, সেও কিন্তু দশ কোটি পার করতে পারে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দেবে। এরপরে নাম্বার ছয় নাম্বার সাতে যে আমি প্লেয়ারটিকে রেখেছি সে হলো ফিল সল্ট, কলকাতা নাইট রাইডার্সের wicket keeping batsman Phil Salt. গত বছর সুনীল নারায়ণের সঙ্গে কিন্তু ওপেনিং জুটিতে রানের ঝড় তুলে দিয়েছিল, যার ফলে কিন্তু কেকেআর কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার পিছনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ফিল সল্টের। তো দেখা যাচ্ছে ফিল সল্ট কিন্তু নাম্বার সাতে রয়েছে। এরপরে নাম্বার আটে যে প্লেয়ারটিকে আমি রেখেছি সে হলো ভেঙ্কটেশ আয়ার, কলকাতা নাইট রাইডার্সের নির্ভরযোগ্য middle order batsman Venkatesh Iyer. প্রয়োজনে কিন্তু দু এক ওভার বল করে দিতেও পারে। সে ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু আমি রেখেছি নাম্বার আটে। তো দেখা যাক সে ভেঙ্কটেশ আয়ারের বেডও কিন্তু দশ কোটির উপরে যাবে এমনটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এছাড়া ভেঙ্কটেশ আয়ারকে তোমরা কোন টিমে দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। এরপরে আমি নাম্বার নয়ের যে প্লেয়ারটিকে রেখেছি সে হলো কুইন্টন ডিকক, দক্ষিণ আফ্রিকার সে wicket keeper batsman Quinton de Kock. T টোয়েন্টিতে কিন্তু বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে খেলতে খেলে থাকলেও কিন্তু তার কিন্তু ওপেনিংয়ে যে রান তোলার একটা গতি সেটা কিন্তু সক্ষম রেখেছে। আমরা কিন্তু সেই কুইন্টন ডিকক সেই কুইন্টন ডিকককে কিন্তু আবারও অকশন টেবিলে দেখতে পারবো। সেই কুইন্টন ডিকককে কিন্তু বেস্ট প্রাইস দু কোটি হলেও কিন্তু তার দাম কিন্তু দশ কোটি পার হয়ে যেতে পারে। তো আমি কিন্তু আমার লিস্টে সেই নয় নম্বরে রেখেছি কুইন্টন ডিকক। এবং দশ নম্বরে আমি যে খেলোয়াড়টিকে রেখেছি সে হলো স্যাম কারেন। বন্ধুরা, সেই স্যাম কারেন কিন্তু আইপিএলের ইতিহাস বলতে কি আইপিএল ইতিহাসে এক সময় কিন্তু হায়েস্ট প্লেয়ার ছিল, অর্থাৎ এক তোমার এক অকশনে কিন্তু হায়েস্ট প্লেয়ার ছিল স্যাম কারেন, যে বিটিং দিক দিয়ে সবচেয়ে উপরে ছিল। তো দেখা যায় এবার স্যাম কারেন পাঞ্জাব তাকে ছেড়ে দিয়েছে, স্যাম কারেন এবার কোন টিমে চলে যায়। অবশ্যই তার বিটিং কিন্তু নির্ভরযোগ্য একজন ব্যাটসম্যান এবং প্রপার বলার, তাকে কিন্তু যে কোনো টিম চাইবে দলে সামাল দলে ফেরাতে। তো পক্ষান্তরে কিন্তু সেও কিন্তু দশ বারো কোটি পেরিয়ে যেতে পারে। এরপরে আমি এগারো নম্বরে যে প্লেয়ারটিকে রেখেছি সে হলো গ্লেন ম্যাক্সওয়েল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, গ্লেন ম্যাক্সওয়েল হয়তো গত আইপিএল সেশনে তার সেরা পারফরমেন্স আমরা দেখতে পারিনি, কিন্তু নিজের দিনে একাই ম্যাচ জিতিয়ে দিতে পারে সেই গ্লেন ম্যাক্সওয়েল। প্রয়োজনে দু তিন ওভার কিন্তু স্পিন বল করে দিতে পারে সেই গ্লেন ম্যাক্সওয়েলকে কিন্তু আমরা এবার আবারও দশ কোটি বা তারও উপরে বিডিং পেতে দেখব। তো এরপর যে আমি প্লেয়ারটিকে রেখেছি সে হলো will Jacks. আরসিবির এই প্লেয়ার will Jacks শত রান করেছে এবং সুন্দর বোলিং স্কিলও রয়েছে কিন্তু উইল জ্যাক্সের কাছে। তো সেই উইল জ্যাক্সই কিন্তু আমার বারোতম প্লেয়ার হতে চলেছে। তো বন্ধুরা, এই প্লেয়ারগুলোকেই কিন্তু আমি টপে রেখেছি যারা কিন্তু অবশ্যই দশ কোটির উপরে বারো, চোদ্দো, পনেরো থেকে শুরু করে কুড়ি কোটি পর্যন্ত আইপিএল অকশনে বিড পেতে পারে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং আমাদের চ্যানেল প্রথমবার এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিও বন্ধুরা। এরপরে আমরা আবার সেই টপ টুয়েলভ বোলার নিয়ে আলোচনা করতে চলেছি। তো পরের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সঙ্গে জুড়ে থাকো। Bye bye.